এমনও গেছে তোমাদের ব্লগিং করতে এসে কাছে টাকা থাকে না, আমি কখনো এই সমস্ত বলি না, কাছে টাকা নেই, বাড়ি যাওয়ার গাড়ি ভাড়া নেই, আমার মা কিন্তু তাকে খাইয়ে গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়েছে।
হুম
এটা কেউ কিন্তু শুরু করেনি।
শুধু ব্লগার এটা শুরু করেছে মাঝখান থেকে কিছু ছিচকে ব্লগার, তাদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই, নিজস্ব কোনো ক্যাপাসিটি নেই, নিজস্ব কোনো ক্ষমতা নেই।
আচ্ছা।
তাদের একটাই কাজ হচ্ছে লোকের নামে বদনাম করা। আজকে যে সমস্ত ব্লগার, কিছু ব্লগার বলছে কালিদির হোটেলে আগে এক জায়গায় গিয়ে বলছে তুমি আগে যে দোকানে থাকতে সেখানে তো এখন একটা মাছিও যায় না। যে ব্লগার বলছে তোমার নিজস্ব কোনো কন্টেন্ট আছে? নেই তো। তুমি যাকে অপমান করছো সে হচ্ছে তোমার মার বয়সী একজন। যদি তুমি নিজের কোনো মার সমবয়সী কাউকে সম্মানই করতে না পারো, তুমি নিজের মাকে সম্মান করবা কি করে? আর সে আমার তোমার মা হতে না পারুক, সে কিন্তু আমার মা, যাকে তোমরা অপমান করছো অন ক্যামেরা সোশ্যাল মিডিয়ায়। সুতরাং মেয়ে হিসাবে গায়ে কিন্তু আমারও লাগে, কিন্তু আমি কিন্তু তবু চুপ করে রয়েছি যে না একদিন তো থামবে এদের এই সমস্ত। আমার হয়তো দেখবে আমার চ্যানেলে গিয়ে বা আমার আমারও নিজস্ব পেজ আছে চ্যানেলে, কিন্তু কখনো কোনো এমন কিছু ছাড়ি না যে পরে গিয়ে আফসোস হবে বা কিছু হবে। তো সেই দিক থেকে বলবো। আবার ওরই একটা চেলা দেখলাম, তোমার হচ্ছে আজকেও আর একটা নতুন ভিডিওতে দেখেছি যে যাই হোক আমাদের রেস্টুরেন্টটা নিয়ে অনেক মন্তব্য করছে। হাজারো একটা হাজারো একটা শাখা আউটলেট আছে, তখন সেখানে গিয়ে তোমরা কোনো কথা বলার ক্ষমতা থাকে না। যেহেতু হয়তো আমার মা চুপ রয়েছে, কিছু বলছে না, ওই জন্য সেটাকে তোমরা দুর্বলতা ভেবে নিয়েছো। কিন্তু সবকিছুর একটা শেষ থাকে। তোমাদের কোনো ক্ষতি করিনি, আমার জ্ঞানত তো আমার মনে হয় না তোমাদের কোনো ক্ষতি করেছি বা তোমাদের এমন কিছু করেছি যে তোমাদের বিশাল কিছু হয়ে গেছে। কিন্তু তোমরা কি খেয়ে কি জন্য যে আমার মার পিছনে, আমার মা নতুন রেস্টুরেন্ট খোলাতে তোমাদের যে কি সমস্যা হচ্ছে সত্যি আমরা বুঝতে পারছি না। যে আমি দেখেছি যে কিছু ব্লগার চাই না চাই না মানে আমার মার উন্নতি হোক, কিন্তু তাদের সাথে আমাদের না ব্যক্তিগত কোনো সম্পর্ক আছে, না ব্যক্তিগত কোনো আমাদের কি বলবো আক্রোশ আছে, কিচ্ছুই নেই। কিন্তু তারা মানে চাই না যে আমার মা কিছু করুক বা ঘুরে দাঁড়াক। আর আমার মাকে যারা এখনকার দিনে দাঁড়িয়ে যায় আমার মাকে বিচার করছে, আমার মাকে যদি বিচার করতে আমার মার পিছনে ফেলে আসা বাইশটা বছর আগে বিচার করো, তখন কোনো ব্লগার ছিল না, তখন কেউ ছিল না, তখন আমার মা একাই ছিল। আর আমার মা একাই এত এতটা পথ আমার মা একাই এসেছে। সুতরাং যদি আমার মাকে বিচার করতে হয় ফেলে আসা বাইশটা বছর, যখন আমার মার বয়স বাইশ ছিল, সেই বাইশ বছর থেকে আজ পর্যন্ত বাইশটা বছর আমার মা লড়াই করে আসছে। এবং তোমাদের হাজার অভিশাপ, হাজার কটূক্তি, হাজার মানে বাজে কথা, তো তোমাদের কথাগুলো সত্যি বলছি ধন্যবাদ, তোমাদের কথাগুলো আমাদের আশীর্বাদ হিসাবে লাগছে, ওই জন্য আমার মা আবার ঘুরে দাঁড়িয়েছে। এগুলো হচ্ছে কিছু মানুষের ধারণা, মানে আমি জানি, দেখো তুমি জানো যে আমার দোকানের লোক হচ্ছে, আমাদের চলছে, কিন্তু তুমি তো চাও না যে সেটা হোক।
আচ্ছা, পুজোর সময়
জানি না তোমার কেন ব্যক্তিগতভাবে কি আক্রোশ আমি, কিন্তু তুমি তো চাও না সেটা হোক, তো তারা এগুলো বলছে। এতদিন যে সমস্ত ব্লগাররা দোকানে গেছে কালিদি কালিদি করতো, এতদিন কালিদির ওখানে হয়তো ছিল কিছু কিছু হয়তো ছিল, প্রফিট ছিল, ওই জন্য ওখানে গেছে।
ক্যামেরা
তো এখন তারাই দেখি আবার পিছন দিক থেকে আমার মার বদনাম করে। তো আমি সবাইকে, আমি কিছু ব্লগারের জন্য আমি সবার সবাইকে আমি খারাপ বলবো না।
অনেকে আছে যে আসে এখন, কিছু ব্লগার এখন চেনে না, আমার মাকে নিয়ে উল্টো পাল্টা বলছে। যে সমস্ত ব্লগাররা আমার মাকে নিয়ে উল্টো পাল্টা বলছে, আমি জানি না তারা সত্যি ব্লগার কিনা। আমি আমি যদি উদাহরণ দিই, আমি এরকম বহু মানুষকে দেখেছি, মানে ছোট থেকে তো সোশ্যাল মিডিয়া মানে দেখছি, তো তারা আজকে মানে কোন লেভেলে চলে গেছে, তাদের কাছে এরা কিছুই না, কিন্তু তারা কিন্তু কখনো কারোর নামে সমালোচনা করেনি, কাউকে বাজে কথা বলেনি। তারা নিজের পরিশ্রম দিয়ে আজকে তারা দূরে পৌঁছেছে, মানে যেখানেই যাক একটা জায়গা পেয়েছে। তো যারা আমাদের নামে বলছে তাদের কোনো কন্টেন্ট নেই, তো ওরা ভাবছে দুর্বল জায়গায় যদি আঘাত করি তাহলে হয়তো কিছু পাবে। যে তোমার মা কিছু বলছে না, আর মার চুপ থাকাটা দুর্বলতা ভেবে নিয়েছে সবাই।
Kali Di নিজে গিয়ে ইনভিটেশন দিয়ে এসেছিল, আমরা সেই ভিডিওটাও দেখেছি। Misti Di বলছে যে ব্লগার নাকি সঙ্গে করে নিয়ে এসেছিল জাস্ট দেখানোর জন্য। তো এই ব্যাপারটা আমরা একটু ক্লিয়ার করতে চাইছি।
দেখো, ওই আমার মা যখন সবাইকে কার্ড মানে দিয়েছিল, মানে দূরের সবাইকে তো কার্ড দিতে পারেনি, তাদেরকে ফোনে বলেছিল, অনেকে এসছে অনেকে আসেনি, জানি না কেন আসেনি, হয়তো ব্যক্তিগত কোনো কারণে বা কি জন্য। এবার যেহেতু মাসি পাশে থাকে, তো ভাইরাল ব্যক্তিদের মধ্যে সেও পড়ে, তো ওই জন্য মা তাকে মানে মাসিকে নেমন্তন্ন করতে গেছিল। এটা কোনো লোক দেখানো না, মন থেকেই চেয়েছিল যাতে আসুক, কিন্তু যাই হোক আসেনি। সেটা নিয়ে আমার আর কোনো মানে বলার কিছু নেই।
তো আসেনি, তারপরে কোনো রকম কন্ট্যাক্ট করা হয়েছে?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, পুজোর সময় কি কালীদির হোটেলে কোনো নতুন চমক আসছে?
আহ আশা মানে চেষ্টাই তো আছে, যেহেতু নতুন নতুন খুঁজছি তো এখনো না সেইভাবে মানে আমরা তাল মানে মানে তাল মিলিয়ে পাচ্ছি না।
কিছু হয়ে ওঠেনি এখনো পর্যন্ত মানে।
সাথে সাথে খুব ভালো রেসপন্স পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ, ওপেনিং ডের দিন আমরা ছিলাম, তো একটা হিউজ একটা ক্রাউড ছিল ওদিন মোটামুটি।
তো মানে আমরা মানে যখন মানে মানে আমরা যখন হোটেলটা যখন ওপেন করছে, তো আমরা জানি যে নতুন কোনো বিজনেস করতে গেলে কিছুদিন একটু মানে ইয়ে হয়, তো ভগবানের আশীর্বাদে সত্যি ভালো রেসপন্স পেয়েছি। তো আশা করা যায় যে কিছু নতুন কিছু হবে।
আচ্ছা, তো যারা বলছে মাছি উঠছে, আমার মনে হয় তাদের একবার এসে দেখা উচিত। আমরা রীতিমতো এক ঘন্টা সিট পাইনি কিন্তু তারপরে গিয়ে
আমি শুধু এটা বলবো না, শুধু মা এই রেস্টুরেন্টের কথা বলবো না, আমি আমার যে Chandpara যে রেল লাইনের ধারে যেটা, আমি সেটার কথাও বলবো। যদি যারা বলছে মাছি উঠছে, যে ছেলেটা বলেছে, তুমি তো যাও ভিডিও করতে, মানে ওই পাশে থাকো তো একটু তাকিয়ে দেখো মাছি উঠছে না। আমরা কিন্তু আগেও বলেছি, এখন আছি, হাজার বাধা মানে যাই আসুক না কেন, আমরা কিন্তু মুখে হাসি রেখে চলি। আর এইটাই হচ্ছে অনেকের সহ্য হয় না।
আচ্ছা, তাহলে মোটামুটি ব্যাপারটা বুঝতে পারছো তো, Kali Di মিষ্টির কন্ট্রোভার্সি কিন্তু শেষ। এবার কিন্তু মা ভার্সেস মেয়ে, দুটো দুজনের আলাদা আলাদা রেস্টুরেন্ট বিরাট চলছে। তো এবার টেক্কা দেবে কিন্তু মা মেয়ের সাথে, কার রেস্টুরেন্টটা কত বড় চলে, ঠিক আছে?
আমার মা কখনো কারোর সাথে টেক্কা দিই না। আমি শুধু আমার মা আমাকে বলে, আমি আমার মাকে বলি সৎ পথে পরিশ্রম করো, তো কখনো কেউ ফেলাতে পারবে না। কেউ যদি সৎ পথে থাকেন, হয়তো কিছুদিন অভাব কষ্ট সত্যি গেছে, যাইও, কেননা ব্যবসা ব্যবসা কি সব ক্ষেত্রেই তো থাকে, ওঠানামা থাকে, যাই গেছে, হয়তো আবার আসবে সামনে। এখন হয়তো ভালো আছে, আবার কিছুদিন পর নাও থাকতে পারি, মানসিক দিক থেকে সব দিক থেকেই। তো সৎ পথে যদি থাকি, তো মা, আমার মা বলে সৎ পথে থাকলে অন্ধকারেও ভাত মেলে। তো সেরকমই আমার মার এই পরিশ্রম, আর আমি আগের দিন বলেছিলাম যে আমার মার পরিশ্রম আর কপাল, আজকে দুটো আমার মা সৎ পথে করেছে বলে তাই জন্য আজকে আমার মাকে কেউ ফেলাতে পারি না। আর হাজার বাজে কথা বলুক, তো আমি মনে করি না যে তারা যখন বলছে, তারা যখন বলছে ভিডিওগুলো দেখে আমরা সন্তান তো, আমার আরো দুটো দিদি আছে, আমার দিদিদের বিয়ে হয়ে গেছে, আমরা সন্তান তো, আমাদের গায়ে যখন লাগে, সে যখন বলছে সে শুধু আমার মাকে অপমান করছে না, সে এরকম প্রতিটা মাকেই অপমান করছে। কারণ সে ভুলে যায় যে আমরা ভিডিও বানানোর চক্করে কাউকে এহ করে কথা বলি। আমার মার যে ক্ষমতা আছে, যদি সেই ক্ষমতা তোমাদের থাকতো আজকে তোমরা এই কথা বলতে না। আমার মার নখের যোগ্য হওয়ারও যোগ্যতা তোমাদের নেই, যারা আমার মাকে নিয়ে ট্রোল করছে বা আমার মার বাজে কথা বলছে।
তো চলো, অনেক হলো কন্ট্রোভার্সি, সামনে পুজো আসছে তো।
আমি কোনো কন্ট্রোভার্সি আমি বলছি না, আমি এগুলো ব্লগ, আমি কারোর উদ্দেশ্যে বা কোনো দোকানদার, কারণ আমি শুধু এগুলো ব্লগারদের উদ্দেশ্যে বললাম যারা আমার মাকে ছোট করে কথা বলছে, পুরো অন মানে পুরো সোশ্যাল মিডিয়ার সামনে অপমান করছে, আমি তাদেরকে বললাম। কারণ আমার মা তাদের কখনো ক্ষতি, এমনও গেছে তোমাদের ব্লগিং করতে এসে কাছে টাকা থাকে না, আমি কখনো এই সমস্ত বলি না, কাছে টাকা নেই, বাড়ি যাওয়ার গাড়ি ভাড়া নেই, আমার মা কিন্তু তাকে খাইয়ে গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়েছে।
হুম
শুধু ব্লগার বলে না, এরকম বহু মানুষ আছে, বহু মানুষ এতদিন আমরা দেখে মানে তোমরা তো তোমরা জানো না এই সমস্ত, আমার মা বহুত করেছে, বহুত আজকে বহুত করেছে বলে আমার মার এই কথাগুলো শুনতেই তবু এগুলো আমরা আশীর্বাদ হিসাবে নিই।
একদমই। তো চলো, আজকে আমরা মোটামুটি অনেকটা দূর এগিয়ে গেলাম। তো সামনে পুজো আসছে, তো তোমার যা যারা গুড উইশার আছে তাদের জন্য কিছু বলতে চাও, তোমার বা তোমার মায়ের?
হুম, অবশ্যই বলবো, উম ভালো খারাপ তো থাকবেই। আজকে এই কথাগুলো শোনার পর কেউ আমাকে ভালো বলবে, কেউ আমাকে খারাপ বলবে। তো আমি সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে এগুলোর সাথে অভ্যস্ত তো হতেই হবে, না হলে সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা বিশাল দায়। তো যারা খারাপ বলছো তারা বলো, কেন তোমাদের খারাপটা আমাদের আশীর্বাদ হিসাবে লাগছে। আর যারা অবশ্যই আমার, আমার থেকে বড় কথা আমার মা সুস্থ থাকুক, আমার মার ভালোটা সবাই চাও যাতে আমার মা সুস্থভাবে আরো এগিয়ে যেতে পারে। তো অবশ্যই Kali Di র নতুন রেস্টুরেন্টে আসবে, আর অবশ্যই পুরোনোটাতেও যাবে।
একদম। অ্যাড্রেসটা একটু বলে দেবেন নতুন রেস্টুরেন্ট।
এটা হচ্ছে তোমার মন্ডলপাড়া কৃষিমান্ডি, পুরো যশোর রোডের পাশে শিবাঙ্গী নার্সিংহোমের সামনে।
চলো, সবাই ভালো থাকবে, আর যদি এপিসোডটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, একটা লাইক দিই। Thank you সবাইকে।